আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো আমি আর বিউটি ভাবি অনেকদিন ধরে একটু বাইরে বের হবো বের হবো করে বের হওয়া হচ্ছিল না। তো সেদিন ভাবি আর আমি পরে প্ল্যান করি চলো যাই আমরা একটু বাইরে ঘুরে আসি। তো আমি সিএনজি নিয়ে একবারে ভাবির বাসার সামনে চলে আসি। তো ভাবি আর আমি প্ল্যান করি যে আমরা ইউনিমার্ট শেফস টেবিল ধানমন্ডিতে যাব। আসলে পুরোই হঠাৎ করে প্ল্যান করা। তো এই তো ফাইনালি আমরা চলে আসি। তারপরেই তো লিফটে চলে আসি। তারপরে এসে দেখি এখানে এই তো বাচ্চাগুলা কি সুন্দর ড্র করছে, আইসক্রিম বানাচ্ছে, গিটার বানাচ্ছে। তারপরে এখানে দেখি যে সিক্সার্স এখানে কি সুন্দর ক্রিকেট খেলছে। আমরা তো পুরো প্রথমে অবাক হয়ে যাই, আরে ওরা যখন বলটা মারে তারপর বলটা কোত্থেকে আসে। পরে খেয়াল করলাম যে ওই যে মিডলে যে ছিদ্রটা ওখান থেকে আসে। প্রথমে পুরোই অবাক হয়ে যাই মানে দেখে। তো যাই হোক, আর এখানে হচ্ছে এই গ্রিনস অ্যান্ড সিডস এই মানে শপসটা খুব ভালো চলে আর কি। এখানে গ্রাম হিসেবে আর কি খাবার সেল হয়, তো খুব ভালোই চলতেছিল দেখলাম এটা। তারপরে তো ফাইনালি আমরা চলে আসি। আমাদের মেইন টার্গেট ছিল আমরা টোকিও কিচেনে থেকে রামিন টেস্ট করব। তো যে ভাবা সেই কাজ। তো এখান থেকে আমরাই আমি আর ভাবি আমরা চুজ করে তারপরে এখান থেকে খাবার অর্ডার করি। তারপর হচ্ছে সিলান্ট্রো নামের এই শপটা, এইখানে এত ইয়াম্মি ইয়াম্মি মানে ডিশ পাওয়া যায়, মানে কি বলবো। তো এইখান থেকেও আমি আর ভাবি খাবার সিলেক্ট করে তারপরে আমরা ওই তো খাবার নেই। এই দোকানের খাবারটা মানে এত মজার ছিল মানে বলার বাইরে, কি বলবো। মানে দুইটা খাবারই মানে অনেক মজার ছিল, রামিন প্লাস হচ্ছে সিলান্ট্রো থেকে মানে টোকিও কিচেনের রামিন আর হচ্ছে সিলান্ট্রোর হচ্ছে যে ডিশটা সেটা ছিল হচ্ছে চিকেন স্টেকের যে ডিশটা, সেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তা আমরা মজা করে ইচ্ছা মতো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু ঘুরে টুরে তারপরে আমরা চলে আসি। সত্যি কথা বলতে মানে এত ভালো লাগছে যে বলে বোঝানো যাবে না, ওদের খাবারগুলো এত মজার ছিল এ আর কি। তো ভাবলাম যেহেতু আমরা আসছি তাহলে সবার সাথে একটু শেয়ার করি। আর ইউনিমার্টে আমার অবশ্য ফার্স্ট যাওয়া, আমি এর আগে কখনো যাইনি। তো এই জন্য আমি আর ভাবি প্ল্যান করে আমরা এখানেই আসি আর কি, যেহেতু কখনো আসা হয়নি তো ভাবলাম এখানকার খাবার টেস্ট করে দেখি কেমন লাগে। তো এই তো ফাইনালি খেয়ে দিয়ে তারপর আমরা একটু ঘুরে টুরে তারপরে চলে আসি। তো আমি অবশ্যই বলবো আপনারা যারা যাননি ইউনিমার্টের এই শেফস টেবিলে অবশ্যই যাবেন, খাবারগুলো আসলে অনেক মজার, মানে না খেলে মিস করবেন। তারপরে মা দিবস উপলক্ষে ওরা কি সুন্দর এখানে মা লেখাটা যে মানে মায়ের যে ওয়ার্ডটা এটা লেখা থাকে এখানে, যত মানুষ আসে ওরা আবার মাকে নিয়ে কিছু না কিছু লিখে তারপরে ওখানে লাগায় আর কি। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। আর আমরা এখান থেকে কিছু কিছু আইটেম মানে গ্রিনস অ্যান্ড সিডস থেকে আমাদের পছন্দ মতো দুই একটা আইটেম নিয়ে আমরা খেয়ে তারপরে ফাইনালি চলে আসি।